এনসিপি ও গণ অধিকার পরিষদ এক হওয়ার আলোচনা চললেও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। গণ অধিকারের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, দুই দল একীভূত হওয়া অনেকটাই নিশ্চিত, তবে দলের নাম কি হবে বা কে নেতৃত্ব দেবেন তা চূড়ান্ত হয়নি। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর বাংলা মোটর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই, এনসিপি একশো পঞ্চাশ আসন পাবে, এই জরিপ কারা করেছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা জানেন, দুই দিন আগে আমাদের একটি প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের পুরো সবাই ঢাকায় এসেছে এবং আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা প্রত্যেকটা আসনের ডাটা আমাদের ইন্টারনাল ওয়েতে আমরা প্রত্যেকটা জায়গায় ডেটা কালেক্ট করেছি। সেখানে বিএনপির যারা প্রার্থী রয়েছেন, জামাতের যারা প্রার্থী রয়েছেন এবং অন্যান্য সময় যারা প্রার্থিতা করেছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, যারা স্বনামধন্য ব্যক্তি রয়েছেন, প্রত্যেকের জায়গাটা আমরা কালেক্ট করেছি। সেই জায়গা থেকে আমরা এনসিপি যদি বৃহত্তর একটি তরুণদের ব্লক যে নির্মাণ করতেছে, সেই নির্মাণের মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের যে ডেটা কালেকশনটা আমাদের ইন্টারনাল ওয়েতে আমাদের দলীয়ভাবে করেছি, সেটাতে আমাদের কাছে এই রিপোর্টটা এসেছে। আমাদের একশত পঞ্চাশটি আসনে আমাদের জয় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে যদি আমরা ভালো একটা এফোর্ট দিতে পারি।
এটি কোনো জরিপ ছিল না, আপনারা তথ্য সংগ্রহ করেছেন, তাই তো?
জি, আমাদের আমাদের পার্টির ইন্টারনাল ওয়েতে আমাদের একটা ইলেকশন টিম রয়েছে, যেটাতে আমাদের অনেক ডেডিকেটেড। এটা আমরা অনেক থার্ড পার্টি হেল্প নিয়েছি, বাট কিন্তু আমরা কোনো বায়াসনেসটা কমানোর জন্য কোনো ইন্ডিপেন্ডেন্ট বডিকে ডিটেলস সোল প্রপার্টারশিপ আমরা দেইনি। অর্থাৎ আমাদের ব্রেকডাউন করে করে বিভিন্ন জায়গা থেকে আমরা থার্ড পার্টি থেকে অনেক হেল্প নিয়েছি, কিন্তু এটা পুরো আমাদের দলীয় তত্ত্বাবধানে আমরা করেছি।
জি, তাহলে বিএনপি পঞ্চাশ থেকে ষাটটি আসনের বেশি পাবে না, এটাও আপনাদের তথ্য থেকেই পাওয়া, তাই তো?
জি, এটা আমি বলেছিলাম এবং আপনারা দেখেছেন যে বর্তমানে তাদের অবস্থা আরো তলানিতে যাচ্ছে এবং পুরো বাংলাদেশে প্রায় নব্বইটি আসনের মতন রয়েছে যেখানে বিএনপি উইদাউট কোনো কনফ্লিক্ট জোন ছাড়া তাদের প্রার্থিতা দিতে পারবে। কিন্তু অন্যান্য যে আসনগুলো রয়েছে সেটা হলো যারা মাঠ লেভেলে কাজ করে, যারা জরিপ করে থাকে, তারা যে কাজটি করে থাকে কোনো একজন ব্যক্তিকে টাকা দিয়ে ওইখানে পাঠিয়ে থাকে। কিন্তু আমাদের যেটা পুরো বাংলাদেশে একটা নেটওয়ার্ক রয়েছে, প্রত্যেকটা উপজেলার ক্ষেত্রে ওই জায়গায় কারা প্রার্থিতা রয়েছেন, কতটুকু গ্রুপ রয়েছে, প্রত্যেকটা ইনফরমেশন আমরা কালেক্ট করেছি গত এক বছরে। যেমন আমার আসনে বিএনপির কয়জন প্রার্থিতা রয়েছেন, তাদের মধ্যে কয়টা গ্রুপ রয়েছেন, প্রত্যেকটা জায়গায় আমাদের সেম সিচুয়েশনে আমরা ওই জায়গা থেকে ইনফরমেশনগুলো পেয়ে থাকি।
মাধ্যম থেকে আপনারা তথ্য সংগ্রহ করেছেন। যে গণ অধিকার পরিষদ কি এনসিপির সঙ্গে একীভূত হচ্ছে? তাহলে দলের নাম কি হবে, দলের প্রধান কে হবেন?
প্রথমত হলো একীভূত শব্দ না, অনেকে আমরা যেহেতু আমাদের এনসিপি ব্যানারেই থাকবে, আমাদের এখানে অনেকে যোগ দিতে ইচ্ছা প্রকাশ করেছেন, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। তারা যদি যোগ দিতে চান আসতে পারেন, কিন্তু সেটা আদর্শিক বিষয়টা আমাদের মধ্যে আরো বোঝাপড়াটা হচ্ছে, because আমাদের এখানে আদর্শিক একটা জায়গা রয়েছে, যে জায়গাটা আমরা তাদের সামনে স্পষ্টত করছি এবং এটা কোনো আসন বিন্যাস বা কোনো জায়গা থেকে এই কথাটা হচ্ছে না। এটা ফুলি একটি পার্টিতে যাওয়া এবং পার্টির মধ্যে থেকেই নতুনভাবে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার কথা হচ্ছে। এই জন্য দুইটা পার্টি যখন হবে একসাথে হবে, সেখানে হলো এনসিপির ব্যানারে সবাই ইনশাল্লাহ আসবে।
অর্থাৎ যেই দলই আসতে চাক, যদি গণ অধিকার পরিষদও আসতে চায় তাহলে এনসিপির ব্যানারেই আসতে হবে, তারা দল থাকবে না।
জি জি,
আরেকটি বিষয় একটু জানতে চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন অনিশ্চিত বলছেন, কেন বলছেন?
আমি আজকে একটি শব্দ ব্যবহার করেছি, সংশয় বলেছি। আপনারা দেখেন যে ঐক্যমত কমিশনে দফায় দফায় মিটিং হয়েছে, সবগুলো দল নিয়ে বসেছে, তারা এই পর্যন্ত কোনো সলিউশনে যেতে পারে নাই এবং বিএনপি এবং জামায়াত এ পর্যন্ত কোনো তাদের কথা অথবা এক্সিকিউশন লেভেলটা কেমন হবে সেই বিষয়ে তাদের ঐক্যমতে তারা পৌঁছাতে পারে নাই রাজনৈতিক দলগুলা। এটার কারণে কিন্তু নির্বাচন বিলম্বিত হচ্ছে এবং নির্বাচন কমিশন থেকে শুরু করে তাদেরও যে আয়োজনগুলো রয়েছে সেখানেও আমরা কিছু তো অস্পষ্টতা দেখতে পাচ্ছি। Because আমি পার্সোনালি ডায়াসপোরা যে ভোটিং রাইটস ওইটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি এবং সেখানেও তাদের অনেক প্রস্তুতির অভাব দেখেছি। কিন্তু যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হলো ঐক্যমত কমিশনের যে সনদটা রয়েছে এটার লিগ্যাল এক্সিকিউশনের উপরে ডিপেন্ড করতেছে ইলেকশনটা। ফলত এটা যখন জুলাই হচ্ছে তখন ইলেকশনটাও কিন্তু
করে একটু জানতে চাই জনাব নাসির, কেন শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক বিবেচনা করছে না এনসিপি?
প্রত্যেকটা পার্টির নিজস্ব জায়গায় রয়েছে। আমরা বর্তমান বাংলাদেশের যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক রয়েছে সেখানে আমরা শাপলা পেতে কোনো আমরা আপত্তি দেখছি না। আমরা নির্বাচন কমিশনের সাথে দফায় দফায় মিটিং করেছি, কথা হয়েছে, তারা আমাদের কাছে যে বিষয়গুলো উত্থাপন করেছে আমরা উত্তর দিয়েছি এবং যখনই আমরা তাদেরকে কোশ্চেন করি এটার কোনো লিগ্যাল বাউন্ডারি আছে কিনা, বললো না, তাহলে দিতে পারবেন না কেন, তারা চুপ করে বসে থাকেন। ফলত আমরা এখানে মনে করি কোনো ষড়যন্ত্র রয়েছে, কোনো উপরের মহল থেকে বলা হচ্ছে যে শাপলা দেওয়া হবে না বা দেওয়া যাবে না।
সে কারণেই আপনারা শাপলা প্রতীক চাচ্ছেন।
এই।
জনাব নাসির উদ্দিন পাটোয়ারী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য, সময় দেবার জন্য।